ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালের নতুন ভবন নির্মাণে বড় পদক্ষেপ, পরিদর্শনে অর্থমন্ত্রী সহ প্রশাসনের শীর্ষ আধিকারিকেরা।
হুম
আমাদের একসঙ্গে ধরা হবে স্যার।
হুম
এই যে এই বিল্ডিংটা হলো এই বিল্ডিং।
এটা কি नया होगा तो पूरा आसपास भी नया होना चाहिए। ऐसा तो नहीं है जो इसमें थोड़ा कर दो थोड़ा कर दो, এটাকে আইডেন্টিফাই করে দাও, তাহলে বাউন্ডারি ওয়াল।
শুক্রবার উদয়পুরে ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালে নতুন ভবন নির্মাণকে ঘিরে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুরের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু নাথের, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, এসডিএমও জয়দীপ দেববর্মা, সিএমও কমল রিয়াং, পূর্ত দপ্তরের নির্বাহী প্রকৌশলী হিমাংশু দাস ও এসডিও রাজীব সাহা সহ একাধিক আধিকারিক নির্মাণস্থল ঘুরে দেখেন। অর্থমন্ত্রী জানান, এই প্রকল্পের জন্য মোট তিয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে প্রথম দফায় তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে টেন্ডার আহ্বানের প্রস্তুতি চলছে, যা কয়েকদিনের মধ্যে আহ্বান করা হবে বলে জানা গেছে। পরিদর্শনকালে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় প্রকল্পের নকশা এবং পরিকল্পনা খতিয়ে দেখেন। ভবন নির্মাণ সংক্রান্ত নিজস্ব বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তিনি আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন এবং পরিকল্পনার কিছু ত্রুটি তুলে ধরে আরও আধুনিক এবং সর্বসুবিধাযুক্ত হাসপাতাল অবকাঠামো গড়ে তোলার পক্ষে মত দেন। রোগী এবং স্বাস্থ্যকর্মীদের সুবিধার্থে অতিরিক্ত কিছু পরিকাঠামোগত সুবিধা সংযোজনের প্রস্তাবও দেন তিনি। পরিদর্শন স্থল থেকেই তিনি পূর্ত দপ্তরের সেক্রেটারির সঙ্গে ফোনে কথা বলেন এবং কিভাবে অর্থ বরাদ্দ বাড়িয়ে প্রকল্পে চারদিক ঘেরা দেওয়াল সহ আরও কিছু গুরুত্বপূর্ণ সুবিধা যোগ করা যায় সেই বিষয়ে আলোচনা করেন। স্থানীয় মানুষের আশা, এই নতুন আধুনিক হাসপাতাল ভবন নির্মিত হলে উদয়পুর ও আশেপাশের বিস্তীর্ণ এলাকার স্বাস্থ্য পরিষেবায় এক নতুন দিগন্তের সূচনা হবে। তিনি কি বললেন শুনুন। Bureau report, Tripura public opinion news.
না, আমাদের আজকে এখানে আসা হচ্ছে যে সমস্ত টেকনিক্যাল পার্সনস সমস্ত নিয়ে আমরা জায়গায় ভিজিট করলাম। ডিসমেন্টেলিং হবে টোটাল, পুরনো সমস্ত যে কোনো ভেঙে পড়ছে সমস্ত ডিসমেন্টেলিং হবে। পেছনে দেখছেন কোয়ার্টারের অবস্থা খারাপ, সেগুলো ভাঙা হচ্ছে। পার্শ্ববর্তী এখানে আরও কিছু সামনে আছে, যে কোনো সামনে রোডের সাথে সেগুলো ভাঙবে, ভেঙে টোটাল যখন ক্লিয়ার হবে তখন আবারই সমস্ত আমরা এই টিম আসবো, এসে আমরা এখানে বসে কোথায় কিভাবে সেট করা যাবে, কিভাবে এটা ফ্রন্ট এলিভেশন এটা শো মানে সুন্দর হবে সেগুলো ব্যবস্থা করার জন্য এখানে আসা হবে।
স্যার, এক্সিস্টিং যা আছে এখানে অলরেডি টেন্ডারিং হয়ে গেছে, সেখানে আমরা দেখতে পেলাম আরো কিছু আপনারা এড করতে চাইছেন এটাকে আরো বেশি ডেভেলপের জন্য, সেই জায়গাটাকে কি নতুন করে কিছু করার ভাবছেন আবার?
Seventy crores already budget provision আছে এই সাব ডিভিশন হসপিটালের জন্য। এখন যেটা টেন্ডার হয়েছে only forty three crores something, that is আরো ধরুন টোয়েন্টি সেভেন ক্রোর্স অলরেডি এটা পার আছে।
সেটা বড় কথা নয়। এখানে ইকুইপমেন্টস আছে, আরও কিছু এক্সট্রা ওয়ার্ক আছে এবং সেটা এই জায়গাতে শেষ নয়। চাইলে যদি আরও কোথাও আটকে যায় প্রপার ওয়ার্ক করতে গিয়ে, সেখানে সরকার সেখানে আরও অ্যাডিশনাল অ্যামাউন্ট দিতে পারে, সেখানে কোনো প্রবলেম নেই।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্যার, হাসপাতাল চলাকালে কি প্রজেক্ট শুরু হচ্ছে নাকি অন্য কোনো বিকল্প ব্যবস্থা করবেন সার্ভিসের ক্ষেত্রে?
হসপিটাল যেটা চলছে চলছে চলবে, যেখানে সামনের পোর্শনটা হসপিটাল চলার মতো পজিশন আছে, কোথাও কোনো মানে এ নেই, ওই পোর্শন বাদ দিয়ে বাকি পোর্শন ভেঙে তৈরি হবে। অটোমেটিক্যালি ওটাও চলতে থাকবে, এখানেও আবার তৈরি হলে পরে এটা শিফট আবার সেখানে আবার বসে চিন্তা করা যাবে।
পরিকাঠামো উন্নয়নের সাথে সাথে আর কি কি পরিষেবা দেওয়া হবে এখানের মধ্যে?
হসপিটালের পরিষেবা তো হসপিটালের পরিষেবা হবে, পরিষেবা জামা যাবে না।
না না, অন্য কোনো স্পেশাল কোনো বিভাগ কি আসবে এখানে?
অন্য স্পেশাল বিভাগ বলতে এখানে হসপিটালের সঙ্গে যুক্ত আছে, এখানে সবই রকম থাকবে। এখানে মোটামুটি ডেভেলপ যে নতুন করে সরকার সাজাচ্ছে মানে কি, সেখানে সব রকম সুযোগ যাতে দেওয়া যায় এটাই ব্যবস্থা হবে, যাতে একাধিক হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল সারা রাজ্যে বিভিন্ন জায়গাতে হয়ে গেছে, ঠিক আছে না? তার মানে কি শুধু জিবির উপর ডিপেন্ড ছিল, আগরতলা কেন্দ্রিক ছিল। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উনিই ডক্টর, ওনার মাথায় হয়েছে যেখানে না টোটালটা ছড়িয়ে দাও, প্রত্যেক ডিস্ট্রিক্টে যাতে সমস্ত ট্রিটমেন্ট সেখানে বসে পায়। আপনারা সকলে জানেন ট্রমা সেন্টার উদয়পুর হয়ে গেছে। আগে কোনো কিছু ট্রমার কেস হলে সব চলে যেত আগরতলা, কিন্তু বর্তমানে এখানে উদয়পুরে উদয়পুর ট্রিটমেন্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় হয়েছে। তো সেখানে এইটার প্রশ্ন হচ্ছে সাব ডিভিশন হসপিটালকেও সেভাবে তৈরি করা হচ্ছে যাতে এখানেও প্রাথমিকভাবে যে ধরনের ট্রিটমেন্ট হোক সেখানে পাওয়া যায়।
স্যার, একটা বিষয়, কোভিডের সময় অক্সিজেন প্ল্যান্ট করা হয়েছিল কয়েকটিতে, গোমতী এবং এই মহকুমা হাসপাতালে, সেইগুলো কি কোনো এগুলি চলছে, এগুলি অ্যাক্টিভ আছে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এটা তো আপনারা ভালো করে জানেন, কোভিডের সময় তখন মানুষকে বাঁচাতে হয়।
হুম।
সারা ভারতবর্ষের মানে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিশ্ব কি করেছে সেটা আমরা বলা নেই সেখানে, কিন্তু ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ যেভাবে প্রধানমন্ত্রীজির এই দূরদর্শিতা এবং খুব প্রম্পট অ্যাকশনের সঙ্গে যেখানে উনি ব্যবস্থা নিয়েছেন, সেখানে আমাদের মতো দেশের জনবহুল দেশে খুব কম সংখ্যক লোকের ক্ষতি হয়েছে, এটা একটি বড় জিনিস। ওই সময় যেখানে ধরুন মনে করুন আমাদের ত্রিপুরাতে এই অক্সিজেন প্ল্যান্ট কোথায় ছিল, কিন্তু তড়ি ঘড়ি মানুষকে বাঁচাতে হয় এবং সেই সঙ্গে অক্সিজেন প্ল্যান্ট সব জায়গাতে শুরু হয়েছে, করে দিয়েছে। ওই সময় এটা করার জন্য করা হয়েছে, তৎকালীন সময় মানুষ বেঁচেছে, সেখানে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তাড়াহুড়োর জন্য কোথাও ডিফেক্ট থাকতে পারে, সেটা আগামী আমরা এটা আমরা রিপেয়ার করে নেব।